বিশ্বকাপে বাংলাদেশের লক্ষ্য ছিল প্রথম রাউন্ড পেরিয়ে সুপার এইটে খেলা। সেই লক্ষ্য পূরণ হয়েছে, এখন আর হারানোর কিছুই নেই। এই পর্বে যা পাওয়া যাবে সবই বোনাস বলে মন্তব্য করেছেন দলের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। হাথুরু বলেন, যখন আমরা টুর্নামেন্টে আসি আমাদের প্রথম লক্ষ্য ছিল এই সুপার এইটে ওঠা। তাই আমি মনে করি আমরা দারুণভাবে তা অর্জন করেছি। আমি বলতে পারি বোলাররা আমাদের এখন পর্যন্ত প্রতিযোগিতায় টিকিয়ে রেখেছে, যে কারণে আমরা ভালো অবস্থানেই খেলছি। এই পর্যায়ে আসতে পেরে প্রধান কোচ হাথুরুসিংহে খুব খুশি। টি টোয়েন্টি বিশ্বকাপে টাইগারদের সাথে বাকি যা ঘটবে তার সবকিছুই তিনি বোনাস হিসেবে ধরে রেখেছেন এবং এই মুক্ত চিন্তা তাদের বাকি ম্যাচগুলো স্বাধীনভাবে খেলতে সাহায্য করবে। হাথুরু বলেন, আমরা সুপার এইটের তিনটি দলকে চ্যালেঞ্জ জানাতে যাচ্ছি। আমরা চেষ্টা করলেই আমাদের সেরাটা দিতে পারি। শান্ত কেন রান করতে পারছেন না এ বিষয়েও কথা বলেন কোচ হাথুরু। তিনি ক্যাপ্টেন শান্তর পক্ষেই কথা বলেন, দেখান পিচের অজুহাত। পিচের জন্যই শান্ত ভালো পারফর্ম করতে পারছেন না। শান্তর জন্য পিচের চরিত্র বোঝা বেশ কঠিন হয়ে পড়েছে। বাংলাদেশের সুপার এইটের প্রথম ম্যাচ শুরু হবে আগামীকাল একুশ জুন ভোর সাড়ে ছটায়। প্রতিপক্ষ দল গত বছরের ওয়ানডে বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলের সঙ্গে বাংলাদেশের লড়াইটা হবে বেশ কঠিন। তবুও অস্ট্রেলিয়ার সঙ্গে চিন্তামুক্ত থেকেই খেলতে চান টাইগাররা। হাথুরু সুপার এইটে কোনো প্রেশার দিতে চান না টাইগারদের। তবে অস্ট্রেলিয়ার সঙ্গে বাংলাদেশ হারের বৃত্ত থেকে বের হয়ে আসতে পারে কিনা কিংবা হাথুরুর এই বোনাস থিওরিতে চিন্তামুক্ত থাকাটা আসলেই কতটা উপকারে আসে টাইগারদের, সেটিও দেখবার বিষয়। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।